ইংরেজি অফিসিয়ালি আন্তর্জাতিক ভাষা হওয়ায় ক্রিকেটের সর্বত্রই এর ব্যবহার দেখা যায়। আর তাই উপমহাদেশ সহ যেসব দেশের প্রধান ভাষা ইংরেজি নয়, সেসব দেশের খেলোয়াড়দের একটু সমস্যাতেই পড়তে হয়। আলাদা করে ইংরেজি ভাষার শিক্ষা নিতে হয় এইসব দেশের ক্রিকেটারদের। কারণ পুরস্কার গ্রহণ থেকে শুরু করে বৈশ্বিক টুর্নামেন্টে কিংবা বিদেশে ট্যুরে গেলে প্রেস কনফারেন্সেও ইংরেজিতে কথা বলতে হয়। এমনকি ক্রিকেটারদের উন্নতির পথে একটা বড় অন্তরায় বা কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়ার পথে বড় বাধাও হয়ে দাঁড়ায় এটি। কারণ উপমহাদেশের ক্রিকেট দলের বেশিরভাগ কোচিং স্টাফই বিদেশি হয়ে থাকে এবং তাদের ভাষাও ইংরেজি, যেগুলো ক্রিকেটারদের অধিকাংশের কাছে দুর্বোধ্য। এবার ইংরেজি না বুঝতে পারার বিপাকে পড়লেন পাকিস্তানি পেসার নাসিম শাহ। দোভাষী চাইলেন বোর্ডের কাছে। পাকিস্তানের কোচিং প্যানেলে বেশ কয়েকজন বিদেশি কোচ, বিশেষ করে টেস্টে পাকিস্তানের প্রধান কোচ জেসন গিলেস্পি। বিদেশি কোচদের সঙ্গে দলের অনেক সদস্যই পুরোপুরি যোগাযোগ করতে ব্যর্থ হয়, কারণ দলের সবাই ইংরেজিতে যথেষ্ট দক্ষ না। তাই নাসিম শাহ মনে করেন দোভাষী বা অনুবাদক প্রয়োজন। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে ভাষাগত সমস্যা নিয়ে নাসিম বলেছেন, বিদেশি কোচদের সঙ্গে যোগাযোগে ভাষা একটি সমস্যা হয়ে দাঁড়ায়। অনুবাদ করার জন্য আমাদের একজনকে দরকার। নিজের ভাষায় যোগাযোগ করা অনেক সহজ।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
লম্বা সময় পর টেস্ট দলে ফিরেছেন নাসিম। গত বছর জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ টেস্ট খেলেছিলেন তিনি। চোটের কারণে সাদা পোশাকে ম্যাচ খেলেননি এরপর। এক বছরেরও বেশি সময় পর লাল বলের ক্রিকেটে খেলবেন তিনি। ক্রিকেটে দোভাষী ব্যাপারটা খুব একটা অপরিচিত কিছু নয়। 2024 সালে কেপটাউনে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে হওয়া টেস্ট ম্যাচে প্লেয়ার অব the match হয়েছিলেন মোহাম্মদ সিরাজ। তবে তিনি ইংরেজিতে দক্ষ না হওয়ায় পুরস্কার গ্রহণের সময় দোভাষী হিসেবে সতীর্থ জাসপ্রীত বুমরাকে সঙ্গে নিয়েছিলেন। ইংরেজিতে দক্ষ না হওয়ায় কটাক্ষের শিকার হতে হয়েছিল বাংলাদেশের ক্রিকেটারদেরও। 2020 সালে বিপিএলে সিলেট থান্ডারের বাজে পারফরম্যান্সের অন্যতম কারণ হিসেবে খেলোয়াড়দের ইংরেজির অদক্ষতাকে দায়ী করেছিলেন কোচ হার্শেল গিবস। যদিও পরবর্তীতে দলের অধিনায়ক অ্যান্ড্রে ফ্লেচার সেই অভিযোগকে ভিত্তিহীন বলেছিলেন। Abu Talha, on field.